প্রথমে তালের রসটাকে ইয়া দিয়ে চাউলের গুঁড়াকে তালের রস দিয়ে ব্লেন্ড করে এর সাথে এক চামচের মতো ইস্ট দিয়ে এটা ইয়া তিন চার ঘন্টা রেখে দিছিলাম। এই যেভাবে ফুলে উঠছে, এভাবে ফুলে যখন উঠবে তখন এখানে আবার বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিলাম নারিকেল, লবণ, অল্প করে দিব লবণ, বেশি না, আজকে অল্প অর্ডার। এর সাথে সমুচা, আর সমুচা ভেজে দিতে হবে, আবার কাঁচা। আর বাকিগুলো হলো ইয়া এই তালের পিঠা, দশ পিস তালের পিঠা এখানে, আর বাকিগুলো যা হয় আর কি, বেশি না। এর সাথে দিব চিনি, চিনি যে যেরকম মিষ্টি খায় সেভাবে দিতে পারে, বেশি মিষ্টি দিব না। এখন এটা মেখে নিয়ে তারপরে বানাই ফেলবো। এটা প্রথমে আগে ইয়ে করে দিতে হয়, চাউলটা রাতে ভিজে রাখছিলাম, চাউল দিয়ে চাউলটাকে ভিজে রেখে রস দিয়ে সকালে ব্লেন্ড করে এই যে এখন বানাবো। কড়াইয়ে দেওয়া হয়েছে, এখন বাকিগুলো আবার রেডি করে নিচ্ছি, ওগুলো নামায় যেন এগুলো দিয়ে দিতে পারি। এই যে হাফ হাফ করে দিব, বেশি দিলে কিন্তু ফুলে উপরে উঠে একদম নষ্ট হয়ে যায়, সেই জন্য হাফ হাফ করে দিতে হয়। উপর দিয়ে একটু ডেকোরেশনের জন্য নারকেল দিব। আমি একটু চাক চাক করে কুটি আর কি, এভাবে কুটলে মুখের নিচে পড়ে ভালো লাগে। আর ভিতরে তো এমনি কুচি করে দেওয়া হয়েছে নারকেল, আর উপরে এভাবে দেই। এখানে টুটি ফুটিও দেওয়া যায়, টুটি ফুটি আমার শেষ হয়ে গেছে, নাহলে দিতাম। টুটি ফুটি বানাতে হবে, টুটি ফুটি দিলে কালারটা অনেক সুন্দর হয়। এই যেভাবে পনেরো মিনিট এখন ঢাকনিতে ঢেকে দিব, পনেরো মিনিট পরে তারপরে নিয়ে ফেলবো ইনশাল্লাহ। পনেরো মিনিট পর আসলাম, এটা একটু এভাবে একটা কাঠি দিয়ে, এটা ধোয়াতে এটা ইয়ে হয়ে গেছে, কাঠি দিয়ে প্রথমে একটু দেখে নিব, চেক করে নিব কাঠিটা ক্লিন আসছে, ক্লিন আসলে এগুলো তুলে নিব। এভাবে ছুরি দিয়ে ইয়ে দিই, কেচি দিয়ে তুলে নেই, সহজ হয় এটা, কারণ গরম তো।
এখন আবার বাকিগুলো দিয়ে দেব। ভিতরটা অনেক ইয়া।